আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো একটা নিউজ দিয়ে শুরু করব। যদিও বা আমি ভিডিও বানাই না, আমি এরকমভাবে সবার সবার সামনে আসি না, আমি অভ্যস্ত নাই আমার। তারপরও ভিডিওটা বানাইতেছি একটা খুশির খবরের জন্য। সেটা হলো তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে। খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। যে মানুষটা এতগুলো বছর মানুষের জীবনটাকে নরক বানিয়ে রাখছিল, সবাইকে গোলামের মতন ব্যবহার করছিল, এখন মনে হয় যে ওদিন গিয়া ওই দিন স্বপন আহমদ কি না কান্না করছে, আল্লাহ তার কান্না ফেরত দেয় নাই। পাপ বাপেরও ছাড়ে না। ওরা যে কত রাহাজানি খুন খারাপি করছে, কত মানুষের ইজ্জত হানি করছে, ওরা একমাত্র জানে। ঠিক আছে, কথা আছে না, পাপে বাপেরও ছাড়ে না, সেটা হলো জলজন্ত প্রমাণ। সেটা আজকে ও বুঝতে পারলো। ও বলতেছে ওর বউয়ের বউ প্রেগনেন্ট, ওর বউর জন্য খারাপ লাগে। আরে বেটা, এরকম তো মাসুদ জামাত শিবিরের যে নেতা, ওনার বউ অন্তঃসত্ত্বা ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত ওনার বাচ্চা মারা গেছে। তখন তো তোরা কেউ কিছু তারে সাহায্য করস নাই, আর তোরে কিসে সাহায্য করব? তুই হলো বারো বাতারি, তুই হলো সব মানুষের জীবন নষ্ট করছিস, কত মানুষের সাথে তুই চলছস ফিরছস, কত মানুষের ইজ্জত হানি করছস। হয়তো বাইরে এক রূপ দেখাইছিস, ভিতরে এক রূপ। ব্লগ ভিডিও বানাইছস, সব দেখাইছস, মাল লগে ঘুরছস, মাল লগে ভিডিও বানাইছস, বোনের লগে ভিডিও বানাইছস, তারা আর আরে কত মায়ের সাথে প্রেমের ভালোবাসা সম্পর্ক করে কত মানুষের জীবন নষ্ট করে দিছস, তোর এগুলো মনে নাই? হ্যাঁ, এখন কেমন লাগে? একটা কথা আছে না, আল্লাহ ভালোভাবে মানুষকে জবাব দিয়া দেয়, কিন্তু মানুষ শুধরায় না। এখন প্রশাসনের এটাই বলবো, পুলিশ বাহিনী সরকারকে এটাই বলবো, ওকে যেন যথাযথভাবে এবং ভালোভাবে আইনি ব্যবস্থাভাবে ওকে যেন কঠোরতম কঠোর শাস্তি দেয়। এবং মাই টিভি যার পরিচালনাতে ছিল প্রথম যে মালিক, তাকে যেন বুঝে দেওয়া হয় এবং তার বাপেকে যেন সব ধরনের হিসাব এ পর্যন্ত কি করছে না করছে সব যেন হিসাব নেওয়া হয়, আর তাকে যেন কোনো কারণে যা না ছেড়ে দেওয়া হয়, আর ওর মামলাটা যাতে কঠিনতম কঠিন হয়। ও এতই শয়তান, এত বড় ফালতু ছেলে, কোনো মানুষের মানুষ মনে করতো না, মনে করতো আমি সব, আমি হিরো। এই যে দিঘির সাথে ঘুরছে, কত মেয়ের সাথে ঘুরছে, আপনি বলেন কি দিঘি এখনো কি ভালো আছে? খোঁজ লাগে, খোঁজ লইয়া দেখেন তার জীবন নষ্ট করে দিছে ভিতরে ভিতরে। কত মানুষের সাথে এভাবে এই সম্পর্ক করে তার ইজ্জত, তাকে র্যাপ করা হয়েছে, হয়তোবা এটা প্রকাশে আসে নাই, তাকে ভালোবাসার হাতছানি দেওয়া হয়েছে, ভালোবাসার হাতছানি দেওয়া হয়েছে, কিন্তু ভয়ে কেউ আসে নাই, তার হারু আঙ্কেলের কারণে, পাওয়ারের কারণে, ক্ষমতার কারণে। যে রাহি একসময় ওর চাট বা চাটছে, কেউ কিছু বললে মানুষের গালাগালি করতো, স্বপন আহমদের গালাগালি করছে, এই রাহি আজ পুলিশের সামনে স্টেটমেন্ট দেয়, সত্য কথা বলে দেয়। হ্যাঁ, এটাই প্রমাণ, এটাই আল্লাহ কেউ ওরা ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমরা সবাই অনেক খুশি, তাকে যেন ভালোভাবে উপযুক্ত শাস্তি এবং তার যে বিচার ভালোভাবে যেন করে। তো আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। হয়তো বা এর ভিতরে অনেকে কষ্ট পাইতে পারেন। দেখেন দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের মধ্যে যেরকম মানুষগুলো মারা গেছে, কত কত ছোট ছোট কত ভাই বোন মারা গেছে, তখন কিন্তু তার কোনো আর্তনাদ ছিল না, তার কোনো ইয়ে ছিল না, বরঞ্চ ও আরও টাকা দিয়ে মানুষগুলো ভাড়া করে ভিডিও বানাইতে বলছে। ঠিক আছে, আপনারা ওর সাপোর্ট বিশ্বাস করবেন, অন্ধবিশ্বাস ভালো না। হয়তো অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু নিজের দিকে একবার চিন্তা করে দেখেন ওর কুকর্ম কীরকম ছিল আগে, কি করছে ও, এতটুকু মাথা রাখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। সালাম আলাইকুম।